আসসালামু আলাইকুম, এম এম ফ্যাশনে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন। আর প্রতিদিনের মতো আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কালকে আমি আপনাদেরকে দুইটা ফ্রক দেখিয়েছিলাম বাচ্চাদের, যে আর আমি বলেছিলাম যে এখানে কাজ হবে, যেটা এক কালার কাপড় দেওয়া আছে সেই এক কালার কাপড়ের উপরে কাজ হবে, নিচে প্রিন্টের কাপড়, উপরে এক কালার কাপড়, সেই এক কালার কাপড়ের উপরে কাজ হবে। আট নয় বছর বাচ্চাদের জন্যে এগুলো পারফেক্ট জামা। আট নয় বছরের বাচ্চাদের জন্যেই এগুলো অর্ডার করা আছে, আর সেজন্যেই আমি এগুলো কমপ্লিট করে নিচ্ছি খুব তাড়াতাড়ি। এদিকে একটা ঈদ চলে গেল, সামনে আরও একটা ঈদ আসছে। এখন তো বড়, আমরা বড়রা যদি নাও কিছু নিই তারপরেও কিন্তু বাচ্চাদেরকে অবশ্যই দিতে হয়। তো সেই কথা ভেবেই সব বাচ্চার মা বাবাদেরই একটা চিন্তা থাকে যে তার মেয়েদেরকে এই গরমে কি পরাবে। আর এই গরমে যদি একটু সুতি ড্রেস হয় তাহলে খুব শান্তি পায় ছেলে মেয়েরাও, ছোট ছোট বাচ্চারাও। আর সে কথা ভেবেই সবাই এরকম ড্রেসের অর্ডার করে। যেহেতু এগুলো সুতি ড্রেস সেহেতু বাচ্চাদের খুব শান্তি এগুলো পরে। আর এখন যেই গরম, যেই অবস্থা, দেশের অবস্থা, এই গরম কতদিন থাকবে উপরওয়ালাই ভালো জানে। তো আমরা চেষ্টা করি সবসময় ভালো জিনিসটা দেওয়ার জন্যে আর কাস্টমারের চাহিদা অনুযায়ী দেওয়ার জন্য। তাই কাস্টমারেরা এইরকম ড্রেস পছন্দ করেছে বাচ্চাদের জন্যে। উপরে এক কালার থাকবে আর নিচে প্রিন্ট থাকবে, আর এক কালারের উপরে হাতের কাজ হবে। এগুলো একটু নতুন নতুন স্টাইল হবে। অনেকে অনেক রকমের ডিজাইন পছন্দ করে, যার কাছে যেরকম ডিজাইন পছন্দ হয় তাই সেরকম ডিজাইনই পছন্দ করে। আর এই ডিজাইনগুলো পছন্দ করেছে সেজন্যেই আমরা এগুলো কিন্তু ছাপিয়ে নিয়েছি। অলরেডি ছাপানো কাজ শেষ, বানানো, ছাপানো এবং এগুলো সুতা ম্যাচিং করাও শেষ হয়ে গেছে। ধীরে ধীরে দেখতে থাকলে আপনারা দেখতে পাবেন যে এই চারটা ড্রেস কিন্তু দুইটা মেয়ের জন্যেই, দুইটা মেয়ের জন্যে চারটা ড্রেস, কিন্তু দুইটা আলাদা আলাদা কালার আর দুইটা এক কালার। তবে আলাদা কালার এক কালার হলেও অনেক সুন্দর হয়েছে ড্রেসগুলো। ড্রেসগুলোর যখন কাজ কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদেরকে দেখাবো যে এই ড্রেসগুলো কতটুকু সুন্দর হয়েছে। আর ডিজাইনের তো একজনের এক এক রকমের ডিজাইন পছন্দ হয়, সে কারণেই আমরাও নিজেরা পছন্দ করে দিতে পারি না। তবে আমরা বলি এইরকম হলে ভালো হবে, তবে কাপড় তাদের পছন্দ মতোই আমরা সবসময় দিয়ে থাকি। কাপড় কাস্টমারের পছন্দ আর ডিজাইন আমাদের ইচ্ছা মতো দিই। অনেক কাস্টমারও আছে যে যারা ডিজাইন পর্যন্ত পছন্দ করে দেয় যে এইরকম ডিজাইনের নেব, এইরকম কাজ হবে।
তো আমরা সেরকমই দিই। আপনারা চাইলে আমাদের পেজে অর্ডার করতে পারেন। আমাদের পেজে অর্ডার করার জন্যে মিলা মিথিলা বুটিক্স এর ফেসবুক পেজের মেসেঞ্জারে চলে যাবেন। মেসেঞ্জারে ড্রেস সম্পর্কে, ড্রেসের দাম সম্পর্কে, অর্ডার করা সম্পর্কে সব কিছু জানতে পারবেন। আর আপনারা যদি সেলাই সম্পর্কে কিছু জানতে চান, সেলাই দেখতে চান, তাহলে কি আমি আমার এই ভিডিওর নিচেই আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলেই আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কোন সেলাই কিভাবে করতে হয়, এগুলো কি করি, এই ড্রেস সম্পর্কে যা কিছু যাবতীয় আপনাদের জানার সব কিছু আমরা দেখিয়ে দিই এই পেজে, আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ। আমরা চাই সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন। আর এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটা দেখলেন, যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের এই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। যারা অলরেডি লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছেন, সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই রকম ড্রেস আমাদের সব সময় তৈরি হয়। আমরা যেহেতু কাজ করি, হাতের কাজ করি, সেহেতু হাতের কাজ করে ড্রেসগুলো সেল করি, সেহেতু আমাদের সারা বছর এইরকম কাজ হয়। হয় বড়দের না হয় ছোটদের, বড় ছোট মিক্স, সব সময় সব রকমের কাজই আমাদের কাছে থাকে। আপনারা যখন যেটা মনে চাইবে আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সব কিছুই দেখানোর চেষ্টা করব। এই সেলাইগুলো এই ড্রেসগুলোর উপরে হবে, এরকম কাজও হবে। তো এই সেলাইগুলো কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা আশা করি আপনাদেরকে যেই সেলাইগুলো দেখাই, যেই কাপড়গুলো দেখাই, যেই ড্রেসগুলো দেখাই, সব ড্রেসগুলো ইনশাল্লাহ অনেক ভালো হয়। আর এমনও ড্রেস আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার পর্যন্ত করতে পারি না কাজ কমপ্লিট হওয়ার পরে। আর এখানে দেখেন ছাপানোর পরে সব কিছু কমপ্লিট করার পরে এখানে কিন্তু কাজ অলরেডি শুরু হয়ে গেছে। কারণ ছোট বাচ্চাদের বড়দেরকে যদি বলা যায় যে কিছুদিন ধৈর্য ধরেন, একটু দেরি হবে, তারা মেনে নেয়। কিন্তু ছোট বাচ্চারা যখন শুরু করে যে আমার ড্রেসটা লাগবেই লাগবে, তখন কিন্তু আর তাদেরকে ধৈর্য ধারণ করে রাখা সম্ভব হয় না। আর সেই জন্যেই এই ড্রেসগুলো এত তাড়াহুড়া, এত পারাপারি করে সব কিছু কমপ্লিট করা হচ্ছে। এদিকে কাজ কমপ্লিট হয়ে আসার পরেই ছাপানোর কাজ কমপ্লিট শেষ, তারপরে এখন ছাপানোর পরে আবার এই কাজও, সেলাইয়ের কাজও কমপ্লিট হচ্ছে। মাঝখানে মাঝখানে ফুল দেওয়া আছে। আর এগুলো কিন্তু উল্টা ক্রস, উল্টা ক্রস আমি অনেকবারই দেখিয়েছি আমার ভিডিওগুলোতে। আপনারা আমাদের ওই আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন আমরা অনেক কাজ দেখিয়েছি। এগুলো, এটাও হচ্ছে সেই উল্টা ক্রস, উল্টা ক্রসটা কিন্তু অনেক সুন্দর। এদিকে যেরকম যতগুলো সুতা থাকে উপরের সাইডে সিধা পারে যেটা সামনে থাকবে সেখানে কিন্তু এত সুতা থাকে না।
নিচের সাইডেও অনেক সুতা জমা হয় আর উপরের সাইডে কিন্তু একটা করে লাইন হয়, সোজা সোজা সেলাই হয়। তো এই সেলাইগুলো সবসময় নিচের সাইডে যখন করবেন তখন কিন্তু উপরের সাইডে অনেক সুন্দর দেখাবে। আর যদি উল্টা ক্রস আপনারা না করেন তখন কিন্তু উপরের সাইডে সেলাই করলে সেলাইটা অত ভালো হয় না। আর সে কারণেই সকলেই যারা জানে এই কাজগুলো তারা কিন্তু উল্টা ক্রসই করে। উল্টা ক্রস করলে সবাই জানে যে উল্টা ক্রস করলে এই ড্রেসটার সেলাইটা অনেক ভালো হবে। তো আশা করি আপনারা দেখে বুঝতে পারবেন যে উল্টা ক্রস করে কেমন হয়েছে এই সেলাইগুলো। আর আমাদেরকে জানাবেন, সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং যে ভিডিওগুলো যায় আমি আশা করব যে যারা দেখেন অবশ্যই আমাদের এই এই ভিডিওগুলোকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আগামী ভিডিও না আসা পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।